মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে ফের কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে টানা পাঁচ দিন কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, জুন মাসের এক, দুই, তিন ও চার তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ দিনভর বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে কোনো কোনো জায়গায় বজ্রপাতের সতর্কতাও রয়েছে। বৃহস্পতিবার তিরিশে মে ও শুক্রবার একত্রিশে মে উত্তরবঙ্গের পাঁচ জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এক এবং দুই জুন উত্তরবঙ্গের এই পাঁচ জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দফতর জানাচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টির জন্য দায়ী রেমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্প, সঙ্গে আছে শক্তিশালী অক্ষরেখাও। থেকে তাপমাত্রা বাড়তে থাকবে। আগামী তিন দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। ঝড় বৃষ্টি কেটে যেতেই এদিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি বেড়ে গেছে। সকাল থেকে রোদ যত বাড়বে গরম বাড়বে, সঙ্গে রেমালের ছেড়ে যাওয়া জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়তে পারে। গরম ও অস্বস্তি দুটোই বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিকেল বা সন্ধ্যার দিকে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহ শেষে বৃষ্টি বাড়বে। আগামী একত্রিশে মে শুক্রবার থেকে কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও আগামী শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উপকূলের কয়েকটি জেলায় দমকা ঝোড়ো হাওয়া পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে হতে পারে। বৃহস্পতিবার তিরিশে মে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হতে পারে সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত, সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হলেও নিচের দিকের জেলা মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তি বাড়বে। আগামী শনিবার উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি হতে পারে।